নমস্কার বন্ধুরা, রূপালী মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ একটি আবার নতুন ধরনের রেসিপি নিয়ে আপনার সামনে এসে গেছি। নতুন নতুনভাবে তালের রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আজকে বানাবো তালের ধুড়া। চলুন উপকরণ কী কী নিয়েছি দেখে নিন। তালের ধুড়া বানানোর জন্য প্রথমে নিয়েছি একটা পাত্র, তারপর দিয়ে দিলাম তাতে একটু তালের মাড়ি, পুরোটা দিচ্ছি না, একটু রেখে দিচ্ছি। এরপর দিলাম সামান্য পরিমাণে নুন, আর এতে দেব গুঁড়ি। এটা একটু শক্ত করে মাখতে হবে, যেমন আটা মাখা হয় ওই একইভাবে। এটা খুব শক্ত হবে, যদি লাগে তাহলে আবার দেব। এই যে শক্ত করে মাখতে হবে। এইভাবে মেখে নিই চলুন।
A few moments later.
তালের ধুড়ার জন্য মাখা প্রায় হয়ে এসেছে, সব গুঁড়িটাই লেগে গেছে। এটা আটা যেমন মাখা হয় রুটির মতন, তেমনি একই পদ্ধতিতে মেখে নিলাম। ওটা হয় আটা দিয়ে, এটা আমি দিলাম গুঁড়ি দিয়ে। এই যে পুরো মাখা হয়ে গেছে আটার মতো। এবার এটা রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে, মোটামুটি 15 মিনিটের জন্য। ঢাকা দিয়ে যে রেখে দিয়েছিলাম, দেখি কেমন আছে মাখাটা। এই যে মাখাটা একটু নেড়ে চেড়ে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস অন করে, আর কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেল প্রায় গরম হয়ে এসেছে। এবারে এই মাখাটা নিয়ে একটা পাতার মধ্যে কিভাবে দিয়ে বানাই দেখুন। প্রথমে একটা নিলাম, এই যে লিচি বানিয়ে নিলাম। এই পাতার উপর দিয়ে এইভাবে প্রেস করে এইভাবে দিলাম। এবারে পাতা সহিত এটা তুলে কড়াইয়ে দিয়ে দিলাম।
পুরোপুরি ফুলে উঠেছে দেখুন। উল্টো পাশ ঘুরিয়ে নেব। আবার একবার ঘুরিয়ে নিলাম। লাল লাল ভাজা ভাজা হয়ে গেছে তালের ধুড়ো। এই যে আমি এবারে তেল থেকে উঠিয়ে নিলাম। এইভাবে বাকিগুলো বানিয়ে নেব। তালের ধুড়া তৈরি। আপনারা একদিন বাড়িতে বানানোর চেষ্টা করুন। আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে গিয়ে জানান। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।